তবে প্রতি মাসে সাতাশ তারিখে ওখানে দিবাগত রাত্রে সম্ভবত ওখানে দরজা সেই রকম সিস্টেম আছে, গুড় করে শব্দ হয়। হ্যাঁ, এখন ওখানে কেউ যাইতে পারে না।
যে এক সময় এখানে মানে বাঘ, সিংহ, হরিণ ঘুরে বেড়াতো। তো আমরা এখন জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। আপনারা দেখেন যে এরকম অনেক বড় বড় গাছ।
একটি লোমহর্ষক এবং ভয়ঙ্কর জায়গা দেখানোর জন্য নিয়ে যাচ্ছি আপনাদেরকে আজকে রংপুর জেলার পীরগঞ্জ থানার কোচারপাড়া নামক এক গ্রামে। এই গ্রামের এক বিশাল জঙ্গল আছে। এই জঙ্গলের মাঝখানে আছে শত শত বর্ষের একটি পুরনো পুকুর। সেই পুকুরে ভেসে ওঠে বিভিন্ন ধরনের গুপ্তধন। এছাড়া রাত হলে হয় বিভিন্ন ধরনের শব্দ, আর এই গুপ্তধনকে পাহারা দেয় বিভিন্ন ধরনের জিনপরি। দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে এই ভয়ঙ্কর পুকুরটি দেখাবো, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এমন একটি জায়গায় এসেছি, ঠিক একটি জঙ্গলের পাশে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন বিশাল একটি জঙ্গল। এই জঙ্গলের মাঝখানে এমন একটি পুকুর আছে, লোকমুখে কথিত আছে যে এই পুকুরে গুপ্তধন ভেসে ওঠে, অর্থাৎ সোনার চালন, কুলা, বিভিন্ন ধরনের গুপ্তধন ভেসে ওঠে। তো আমি সেখানে এসেছি, আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমার পেছনে। আজকে আমি এই জঙ্গলের মাঝখানে যাব এবং আপনাদেরকে সেই পুকুরটি দেখাবো। তার আগে দেখতে পাচ্ছেন জনমানবহীন। আমি খুঁজছি যে কাউকে পাওয়া যায় কিনা। তার কোনো লোককে পাওয়া গেলে তার মুখে শুনবো এবং তার কাছে শুনেই তাকে সঙ্গে নিয়েই এগিয়ে যাব। তো আশা করি সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক ভাইকে পেয়ে গেলাম। তো ওনার মুখে শুনবো যে এই যে জঙ্গলের মাঝখানে যে পুকুরটা আছে, এই পুকুরটাও তো অনেক আগের, তাই না?
হুম, হ্যাঁ, অনেক আগে।
আর এই পুকুরটা নিয়ে যে মানুষ বলে যে খুব ভয়ঙ্কর একটা জায়গা, আপনি কতটুকু জানেন এই সম্পর্কে?
হুম, হ্যাঁ, এটা ভয়ঙ্কর জায়গা। মনে করো এটা তো যে সোনার চালন টালন এগুলো ভাসিবা, এটা মনে করো দেখা যায়। মনে করো সন্ধ্যায় মনে করো জায়গায় কেউ যাইতে পারে না, কেউ যাইতে পারে না।
কেউ যাইতে পারে না, আর দিনের বেলা তো কোনো মানুষজনও থাকে না,
দিনের বেলা কোনো মানুষজন থাকে না, থাকলেও মনে করো তাই ভয়তে মনে করো চলে আসি।
চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভয়ঙ্কর।
এত ভয়ঙ্কর জায়গা এই পুকুরটা। মানে আমরা ভাই এখন ওই পুকুরটাতে যাব এবং আমার দর্শক মণ্ডলীদেরকে দেখাবো।
হুম,
আর বিশেষ করে এখানে যে গুপ্তধন কেউ পেয়েছে কি আজ পর্যন্ত? কেউ তো পায় নাই, কিন্তু
না, এখনও কেউ পায়নি, এখনও কেউ পায় না। ওরা কেউ সন্ধ্যা জানা ভয় ভয় না গেছে, কাউ যাই তুলে রাখি তাই দেখতে পায়।
মানে সবাইকে দেখা, হ্যাঁ সবাই দেখতে পায় না, খুব ভয়ঙ্কর জায়গা, সবাই যায়ও না।
হ্যাঁ, সবাই দেখতে পায়, হ্যাঁ সবাই যায় না।
তো দর্শক মণ্ডলী শুনলেন আপনারা যে ইনি বলছেন যে এখানে মানুষজন ঠিকভাবে ওখানে যায়ও না, আর এত ভয়ঙ্কর জায়গা, আর এই পুকুরটা একটা অলৌকিক ক্ষমতা আছে এই পুকুরের। তো আমরা যাব, দেখি আরও কাউকে পাওয়া যায় কিনা। একাই যেতে ভয়ও লাগছে, দেখি কাউকে যদি পাই নিয়ে যাব, না হলে আমি একাই আপনাদেরকে ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকবেন। তো আপনি এই রাস্তা দিয়ে উনি যাচ্ছিলেন, তো এই জঙ্গলের মাঝখান দিয়ে এই রাস্তা, তাই না?
হ্যাঁ, জঙ্গলের মাঝখানে।
দিয়ে আরেকটা গ্রামে যেতে হয়।
হ্যাঁ,
তো উনি যাচ্ছিলেন এই পাশে, তো ওনাকে কথাটা শুনলাম আর কি ওনার কাছ থেকে। ঠিক ঠিক আছে, আপনি যান।
ঠিক আছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে এক ভাইকে পেয়ে গেলাম। এই রাস্তা জঙ্গলের মধ্য দিয়ে চলে গেছে, আসলে সেইভাবে কাউকে পাওয়া যায় না। আর আমি যে এই জঙ্গলের মাঝখানে যাব একা একা, সেটিও সাহস পাচ্ছি না। তো ভাই আসসালামু আলাইকুম, আপনার বাড়ি এখানে?
জি ভাই, আমার বাড়ি বাসা এখানে।
আচ্ছা, আমরা যে এই পুকুরটা সম্পর্কে জানতে পেরেছি যে এটা শত শত বছর আগে এই পুকুরটা করা।
হ্যাঁ, আমরা আমরা তো দেখিনি, আমার দাদারা দেখছে, আমার বাবার কাছ থেকে গল্প শুনছি। এই পুকুরটা এখানে হলো আজ থেকে পাঁচশো বছর আগের পুকুর ছিল। এই পুকুরে অনেক আমরা শুনেছি চালন, কুলা, তারপর স্বর্ণের বিভিন্ন ধরনের জিনিস বের হতো। তো এখনও মাঝে মাঝে বের হয়, কিন্তু এখন রাত্রে বের হয়। আর এখানে তো গভীর জঙ্গল, এখানে মানুষ আসতে সাহস পায় না। এখানে অনেক কিছু ঐতিহাসিক জিনিস আছে, এখনও অনেক জিনিস আছে, মানুষ তো এখনও।
আচ্ছা, আমি আমি জানতে পেরেছি যে এই সোনার গুপ্তধনগুলো জেনপুরীরা পাহারা দেয়, এরকম কিছু।
হ্যাঁ, এটা সত্য। তবে প্রতি মাসে সাতাশ তারিখে ওখানে দিবাগত রাত্রে সম্ভবত ওখানে দরজা সেই রকম সিস্টেম আছে, কুড়ুত করে শব্দ হয়। হ্যাঁ, এখন ওখানে কেউ যাইতে পারে না সাতাশ তারিখে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা আরও একজনের কাছে শুনলাম, এই ভাইয়ের কাছে শুনলাম। তো ভাই আপনি আমাকে একটু হেল্প করবেন, আমি এখানে ওই পুকুরের কাছে যাব, আপনি আমাকে একটু নিয়ে যাবেন?
চলেন, যাইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা দর্শক মণ্ডলী, আমরা এখন যাব এই ভাইয়ের সহযোগিতায়। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন যে এই জঙ্গলের মাঝখান দিয়ে যেতে হয়, তো আমরা যাব। আপনি একটু আগে আগে যান একটু। দর্শক মণ্ডলী, আমরা এখন যাচ্ছি, তো আসলে বিষয়টা দেখব। এই যে দেখতে পাচ্ছেন জঙ্গল, হ্যাঁ অনেক বড় জঙ্গল, তো একটু ঘুরে ঘুরে যেতে হয়। তো
একসময় মূলত এখানে একসময় বাঘে পানি খাইছে।
যে এক সময় এখানে মানে বাঘ, সিংহ, হরিণ ঘুরে বেড়াতো।
হুম, হরিণ,
তো আমরা এখন জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। আপনারা দেখেন যে এরকম অনেক বড় বড় গাছ এভাবে জঙ্গলের মাঝখানে, তো
কঠিন জঙ্গল।
কঠিন জঙ্গল। তো ভাই আপনি, আপনার বাড়ি কি এই পাশেই?
জি, আমার বাসায় এই পাশে বাসা, আমার বাসা পাশে।
আচ্ছা, তো আমরা এই জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছি। এই গাছগুলো কিসের গাছ?
সাধারণত এগুলো গাছ আকাশমণির গাছ আছে, আবার ইউক্যালিপটাস আছে, ঔষধি গাছ আছে, বিভিন্ন ফলের গাছ আছে, সব ধরনের গাছ আছে।
তো এক সময় নাকি এটা শালবন ছিল।
জি, একসময় শালবন ছিল।
হুম।
শালবন থাকার পরে এখানে গ্রামের লোক কিছু লোক মানে আন্ধ্রায় ফান্ধ্রায় কিছু লোক জমি চাষ করে খাইতো, খাওয়ার পরে আবার ফির আবার এই জঙ্গল করছে আবার।
আর দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন জঙ্গল। এক সময় এটা শালবন ছিল, ঠিক আছে।
জি,
তো এখন সেই শাল গাছগুলো নেই, তবে এখন অনেক আকাশমণির গাছ আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এগুলো হচ্ছে আকাশমণির গাছ। তো এই জঙ্গল,
সাইড দিয়ে আছে ফলমূলের গাছও আছে, ঔষধি গাছ আছে।
আচ্ছা, আর কি কি ফলের গাছ আছে এখানে?
এখানে। ফল বলতে জাম আছে, আপনার কাঁঠাল আছে, লিচু আছে, আম আছে।
কিন্তু এখন হচ্ছে এখন হচ্ছে আকাশমণির গাছ।
হ্যাঁ, আপাতত এই জায়গায় আকাশ সাইডে আছে ওগুলা।
তা আমরা অনেক অনেক দূরে আসলাম, জঙ্গলের মাঝখানে চলে এসেছি বন্ধুরা। তো আর কিছুক্ষণের মধ্যেই পুকুরটির কাছে যাব, সেই ভয়ঙ্কর পুকুর, যে পুকুরে এক সময় বাঘ এসে পানি খেত, চারটিখানি কথা নয়।
হুম,
আর যেহেতু এখানে কোনো মানুষ নেই, এই ভাইকে অনেক কষ্ট করে খুঁজে পেলাম।
না এখানে মানুষ বসবাস খুব কম করে, সমস্যা এখানে, ভয় করে মানুষ।
আর ভয় করে না, আর অন্য কোনো কিছু নাই তো এখানে?
হুম, না আপাতত এখানে শুধু আবার আবার ফেদার আর শিয়াল দেখা দেখা যায়, শিয়াল আপাতত।
ও আচ্ছা। দর্শক মণ্ডলী, আমরা পুকুরটির কাছে এসেছি। এই হচ্ছে সেই পুকুরের পাড়, ঠিক জঙ্গলের মাঝখানে এই পুকুরটি। আর এই পুকুরটি কোনো কি জমিদারের আমলে মা কোনো রাজা?
হুম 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 মহারাজা নামে আছে, ওনার আমলে এখানে এরা হয়তো, তারও আগে হয়তো মহারাজার এখানে তো প্রায় দেড়শো বছর, তারও আগে আগে থেকে এখানে পুকুর ছিল।
ও, এটা এই যে উঁচু পাড়টি, এই পাড়ের ওই পাশে পুকুর। ওঠেন আপনি। আহ দর্শক মণ্ডলী, অনেক উঁচু স্থান। আহ
অনেক অনেক আগের থেকে একটু আগের মতো এরকমই আছে।
তো আমরা এসেছি সেই পুকুরের পাশেই। এই হচ্ছে সেই পুকুর।
এইটা
এখানেই এক সময় বাঘ সিংহ চড়ে বেড়াতো। কোনো এক রাজার আমলে এই পুকুর, কোনো কোনো এক রাজার আমলে, সেই রাজার নামটি আপনি বলতে পারছেন না, না?
মহারাজা, মহারাজা জি না বলতে পারবো, মহারাজা ছিল, মহারাজা।
কিন্তু মহারাজা কিন্তু নাম তো থাকে একটা।
হ্যাঁ, ওনার নামই মহারাজা ছিল, ওনার নামই মহারাজা ছিল।
ও, নামই মহারাজা।
জি, দেড়শো বছর আগে
আচ্ছা যাই হোক, হয়তো বা কোনো নাম ছিল মহারাজার সাথে।
হইতে পারে, যেটা আমরা জানি।
আচ্ছা, তো এই পুকুরেই হচ্ছে এখনো বিভিন্ন সময় দেখা যায় যে সোনার চালন বা সোনার কলসি,
হুম, স্মরণ স্মরণ ঢেকু ভাসে, স্মরণ ঢেকি, স্মরণের ঢেকি, হুম, কুলা,
হ্যাঁ, কি কি ঢেকি, স্বর্ণের ঢেকি, ও আর কি কি, ও
অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু এখনো মাঝে মাঝে ভাসে। কিন্তু যখন এগুলো ভাসে এখন সাধারণত আগে এলে দিনে ভাসতো, এখন রাত্রে ছাড়া ভাসে না। সেটা হলো কখন কোন সময় বলতে পারে। তারপরে প্রতি মাসে সাতাশ তারিখে এখানে একটু শব্দ হয় রাতে, মানে রাত্রে বারোটা থেকে দুটোর মধ্যে, এর মধ্যে।
মানে রাত মধ্যরাতের দিকে এখানে শব্দ হয়।
হুম, এটা শব্দ হয় মানে এরকম দরজা সবাই দরজা আকার না, দরজা খোলার মতো শব্দ হয়।
কিসের শব্দ হয়? দরজা খোলার মতো শব্দ হয়, তাই?
হুম, মাসে প্রতি মাসে সাতাশ তারিখে।
হুম।
মানে সেটা কি?
পাশ করে এরকম শব্দ হয়, বিকট আওয়াজ।
দর্শক মণ্ডলী, আপনার আপনি বাড়ি থেকে শুনতে পান যে মানে এখানে শব্দ হয়, মানে রাত করে কিসের শব্দ, দরজা যেরকম করে খুললে শব্দ হয় সেই শব্দ হয়।
আমার বাসার পাশে তো, ওখান থেকে শোনা যায়। হ্যাঁ জি, হ্যাঁ, বিশাল শব্দ এরকম।
তা আপনারা এই রাত করে একবারও এসে দেখেননি যে কিসের শব্দ হয়?
না, মূলত আমরা এখানে রাত্রে ভয় আসতে সাহস পাই না, যেহেতু এখানে গভীর জঙ্গল না, রাত্রে সাহস পাই না, শব্দ হয় এখানে আমরা আসতে সাহস পাই না।
মানে দর্শক মণ্ডলী, এই সেই পুকুর, আর এখানে মানুষ কখনোই একা আসতে পারে না, ভয় করে, অনেক ভয়ের ব্যাপার, কারণ এখানে লোকজন আসে না, অনেক ভয়। এখানে রাত করে এখনও শব্দ হয়, কিসের শব্দ হয় বলতে পারে না, নাকি শব্দটা নাকি দরজা বন্ধ করার শব্দ, সেই রকম শব্দ হয়, বিকট আওয়াজ হয় একটা।
বিরাট শব্দ হয়।
আর এই আজ থেকে শত শত বছর আগে এই পুকুরেই, এই যে দেখুন সেই পুকুর, এই পুকুরে বাঘ সিংহ একসাথে ঘোরাঘুরি করতে পানি খেত আর কি, পানি খাওয়ার জায়গা এটিই ছিল একমাত্র। আর এখানে নাকি প্রচুর মাছ, মাছ কোথা থেকে আসে কেউ বলতে পারে না, এটা যে শুনলাম।
হ্যাঁ, এটা সত্য ভাই, মাছ এখান থেকে এই এখানে মাছ কোথা থেকে যে আসে, বড় বড় মাছ, বিভিন্ন ধরনের মাছ আসে, কোন থেকে যে আসে গায়েবি।
হ্যাঁ, গায়েবী ভাবে।
হুম, গায়েবি হবে।
আর মাছগুলো পরবর্তীতে আপনারা পুকুর শুকিয়ে গেলে ধরেন,
পুকুর তো পানি শুকায় না, মানে আমরা যে জাল আছে না, জাল দিয়ে ধরি না, পানি কখনো শুকায় না।
মানে এই পানি কখনো শুকায় না, না এই পানি কখনো দর্শক মণ্ডলী কখনো শুকায় না। আর মাছ যে কোথা থেকে আসে, যে এত পরিমাণ মাছ হয়, রুই কাতলা বড় বড় মাছ না,
জি, বড় বড় মাছ, বড় বড় মাছ।
আসলে সত্যি মানে একবার ভেবে দেখুন, গাও শিউরে উঠবে যে এখানে এই পুকুরে কোথা থেকে মাছ আসে কেউ বলতে পারে না। আর এখনও নাকি এখানে এই সোনার কলসি, গুপ্তধন, সোনার ঢেকি, ঢেকি অনেকে চেনেন, এ ধরনের ভেসে ভেসে ওঠে, যা মানুষের কাছে আজও অজানা, অলৌকিকভাবে।
তারপরে মানুষ যদি এখানে কেউ যদি মনে করো সৎ নিয়ত করে, কেউ কিছু মনে করো চায় সৎ নিয়ত করি, তাহলে তার নিয়ত পূরণ করে।
কেমন সেটা?
যেমন মনে করো আপনার যে কোনো সমস্যা, মনে করো জটিল কোনো অসুখ হয়েছে, আপনারও বাচ্চা কাচ্চা হচ্ছে না, এর মানে সততা মনোভাবে আপনার
কিন্তু সেটা তো চাওয়া যাবে না, এটা তো শিরক, অনেকের বিশ্বাস।
সে সেরকম অনেকে বিশ্বাস করে।
হ্যাঁ, শিরক হলেও অনেকে বিশ্বাস করে।
আমরা শুনছি বেশ কিছু লোকের উপকার হয়েছে নাকি, ধারণা মনে মনে করে যে ওসিলা, আল্লাহ তো সরাসরি কিছু দেয় না, মানুষের মাধ্যমে ওসিলা ছাড়া হবে না তো, আল্লাহ তো সরাসরি কাউকে কিছু দেয় না, ওসিলা ওসিলা হয়তো হইতেও পারে। আমরা শুনতেছি অনেকের উপকার হয়, এ ধরনের উপকার হয়, এটা তো সিরিকি
দর্শক মণ্ডলী, এখন কথা হচ্ছে অনেকের বিশ্বাস, আসলে সেটা হচ্ছে আলাদা কথা।
বিশ্বাস।
তো আপনাদেরকে আমি যেটি দেখাতে চেয়েছি হচ্ছে এই অলৌকিক এই পুকুর, এই পুকুরের কোনো নাম নেই না।
এখানে পুকুর না,
আমি শুনেছি যে এটা একটা ভয়ঙ্কর পুকুর, অর্থাৎ এখানে কেউ আসে না, এটা শুনেই আসলাম এই এলাকায়।
এটার নাম শুরু মূলত অনেকেই ডুবরি করি বলে, মানে মানে এখানে আর একসময় তলা ছিল না।
দর্শক মণ্ডলী, আর আমি যেটা শুনতে পেরেছি এটা হচ্ছে কোচারপাড়া, এই গ্রামের নাম না, রংপুর জেলার মদনখালী ইউনিয়নের কোচারপাড়া, কোচারপাড়া ইউনি গ্রামে, মদনখালী ইউনিয়নের কোচারপাড়া গ্রামে এই পুকুরটি অবস্থিত।
জি জি জি, রংপুর জেলা পীর, হ্যাঁ, কোচারপাড়া।
আর এই পুকুরের যে অলৌকিক, যে মানুষের মনে যে অলৌকিকতা আছে, তাকে ঘিরে মানুষের অনেক চিন্তা ভাবনা, অনেক ভয় ভীতি, এতটুকুই দেখানোর ছিল। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আছি এক বিশাল, দেখুন যে চারপাশে জঙ্গল, জঙ্গলে ঘেরা, জঙ্গলে ঘেরা, তারে মাঝেই হচ্ছে এই এই পুকুর, এই তার মাঝখানেই দেখছেন এই পুকুরটি। তো দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আর বিশেষ করে যারা নতুন আমার দর্শক মণ্ডলী, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।